আমরা জানি না যে দুনিয়াতে কে কতদিন অবস্থান করবে, কেউ জানি? আচ্ছা, তারপরেও এই দুনিয়াতে ভালো থাকার জন্য, একটু শান্তিতে থাকার জন্য, একটু সুখে থাকার জন্য কত চেষ্টা করতেছি ভাই, করতেছি না? চাকরি করতেছি, ব্যবসা করতেছি, বা অনেকে বিদেশে যাচ্ছে প্রবাসী ভাইরা, কেন দুনিয়াতে আমার ভালো থাকতে হবে? আমি কিন্তু জানি না যে আমি দুনিয়াতে কতদিন অবস্থান করব, তারপরে কত চেষ্টা করে যাচ্ছি। আর যেখানে সারাটা জীবন থাকবো তার জন্য আমরা কি করি বলেন? তার জন্য আমরা কি করি? যদি এই দুনিয়াতে ভালো থাকার জন্য এত চেষ্টা করি, অনেকে নিজের জীবন বাজি রেখে অর্থ উপার্জন করে, নিজের জীবন বাজি রেখে অনেকে অর্থ উপার্জন করে, কেন আমাকে দুনিয়াতে ভালো থাকতে হবে? আর যেখানে আমি সারাটা জীবন থাকবো তার জন্য আমরা কি করি? তাহলে তার জন্য তো আরো অধিক থেকে অধিক পরিমাণ কাজ করা দরকার, তাই নয় কি? অধিক থেকে অধিক পরিমাণ না? তো এই জিনিসগুলো বুঝতে হবে ভাই। আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে জান্নাত। কিভাবে জান্নাত হাসিল করা যায়, একটাই উদ্দেশ্য ভাই, আর কোনো উদ্দেশ্য নাই। কারণ এই দুনিয়াতে আমরা মুসাফির। আমি যেখানেই যাই আমার অন্তরের অন্তরস্থল থেকে একটা জিনিস বোঝানোর চেষ্টা করি যে ভাই, জীবনের লক্ষ্য ফিক্স করতে হবে। জীবনের লক্ষ্য একটাই, জান্নাত। কারণ আমি এই দুনিয়াতে মুসাফির। যদি এই দুনিয়াতে আমি চিরস্থায়ী থাকতাম তাহলে সেটা ভিন্ন কথা, কিন্তু আমি নিজেও জানি না যে আমি কতদিন থাকবো, যে কোনো সময় আমি এখান থেকে চলে যাবো। তাহলে আমার জীবন বাঁচাতে হবে না ভাই? আমার জীবন বাঁচাতে হবে, হবে কি না? দেখেন, এই যে আমাদের সমাজে এখন অনেকেই না বুঝে না শুনে কতই না পাপ করতেছে আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমাসালুল্লাযীনা কাফারু কামাসালিল্লাযী ইয়ানইকু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআআ ওয়া নিদাআ। যারা কুফরি করে তাদের দৃষ্টান্ত হচ্ছে ওই ব্যক্তির মতো যাদেরকে আহ্বান করা হলে তারা চিৎকার এবং আওয়াজ ব্যতীত কোনো কিছুই শোনে না। কেন? সুম্মুন বুকমুন উম্মুন ফাহুম লা ইয়াকিলুন। তারা হচ্ছে বধির, মূর্খ এবং অন্ধ, এজন্য তারা কোনো কিছুই বোঝে না। দেখুন, এই উদাহরণটির দুইটা দিক রয়েছে, এই দৃষ্টান্তটির দুটি দিক রয়েছে। সেটি হচ্ছে, তাদের উদাহরণ হচ্ছে সেই সমস্ত নির্বোধ প্রাণীর মতো যারা একটি দলে বিভক্ত হয়ে কোনো কিছু না বুঝেই রাখালের হাঁক ডাকের পিছনে ছুটতে থাকে। আমি একটু ক্লিয়ার করি, এরকম আমাদের সমাজে অসংখ্য লোক আছে, এক প্যাকেট বিরিয়ানি দুইশো টাকা পাঁচশো টাকার জন্য তাগুটের পিছনে ছুটতেছে, কিন্তু সে জানে না যে তাকে সে কোথায় নিয়ে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উদাহরণটা এখানে দিয়েছেন। এটা আমার কথা না ভাই, আমি কোনো ব্যক্তিগত কথা এখানে বলতে আসি নাই। আল্লাহর রাস্তায় মনগুলো উদার করে শুনবেন, কারণ আমার নিজস্ব কোনো কথা বলতেছি না। আল্লাহ উদাহরণ দিয়েছে যে তাদের উদাহরণ কেমন, যে এই দৃষ্টান্তটির দুটি দিক রয়েছে। একটা দিক হচ্ছে তারা হচ্ছে সেই সমস্ত নির্বোধ প্রাণীর মতো যারা একটি নির্দিষ্ট দলে ভাগ হয়ে গিয়ে কোনো কিছু না বুঝে রাখালের হাঁক ডাকের পিছনে ছুটতে থাকে। আমাদের সমাজে আছে না, দুইশো টাকা পাঁচশো টাকা এক প্যাকেট বিরিয়ানির জন্য ছুটতেছে। আর একটা দুই নাম্বার, সেটা হচ্ছে তাদেরকে যখন আহ্বান করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ডাকা হয় এবং ইসলামের দিকে যখন ডাকা হয়, মনে হয় যেন জন্তু জানোয়ারকে আহ্বান করা হচ্ছে।
তারা আওয়াজ ব্যতীত কোনো কিছুই বোঝে না। আপনি যখন তাদের কথা বলবেন তাদের মানে কোনো কিছু ফিলিংসই আসে না। আপনি এত কথা বলতেছেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে তাদেরকে যখন আহ্বান করা হয়, আল্লাহর দিকে ডাকা হয়, ইসলামের আহ্বান করা হয়, ইসলামের দিকে ডাকা হয়, মনে হচ্ছে যেন জন্তু জানোয়ারকে আহ্বান করা হচ্ছে, যা আওয়াজ ছাড়া কোনো কিছুই বোঝে না। জন্তু জানোয়ার আওয়াজ ছাড়া তো কোনো কিছু বোঝে না। এরকম অবস্থা আমাদের সমাজে আছে না মানুষ, অসংখ্য মানুষ। আপনি বলে যাবেন কিন্তু তাদের কোনো কিছু উপলব্ধি হবে না। সূরা আরাফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সম্পর্কে একশো উনআশি নম্বর আয়াতে বলেছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে অন্তর দিয়েছি, এই অন্তর দিয়ে তারা উপলব্ধি করে না। ওয়ালাহুম আইনুন লা ইবসিরুনা বিহা, আমি তাদেরকে চোখ দিয়েছি, এই চোখ দিয়ে তারা দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমি তাদের কান দিয়েছি, এই কান দিয়ে তারা শোনে না। উলাইকা কাল আনআম, এরা হচ্ছে চতুষ্পদ জন্তু জানোয়ারের ন্যায়। বাল হুম আদাল, বরং এর চাইতেও নিকৃষ্ট। ভাই কথাগুলো অন্তর দিয়ে বুঝবেন, এটা কার কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ বলতেছেন তাদেরকে আমি অন্তর দিয়েছি, এই অন্তর দিয়ে তারা উপলব্ধি করে না। তাদেরকে চোখ দিয়েছে, এই চোখ দিয়ে তারা দেখে না। তাদেরকে কান দিয়েছে, এই কান দিয়ে তারা শোনে না। উলাইকা কাল আনআম, তারা হচ্ছে চতুষ্পদ জন্তু জানোয়ারের ন্যায়। বাল হুম আদাল, বরং তার চাইতেও নিকৃষ্ট। তার মানে আমি এইভাবে বুঝাই, আপনি যদি ইমানদার হন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার দাম আছে, আর যদি ইমানদার না হন রাস্তার কুকুরের দাম আছে, আপনার কোনো দাম নাই। ফাইনাল কথা এইটা ভাই। আপনি মন খারাপ করেন আর যেটাই করেন, ফাইনাল কথা এইটাই। যদি ইমানদার হন আপনার দাম আছে, আর যদি ইমানদার না হন রাস্তার কুকুরের দাম আছে, আপনার কোনো দাম নেই। কারণ ভাই বুঝতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আমাকে দুনিয়াতে পাঠালো, তাই না ভাই? আপনি কি মনে করেন, আমরা কি মনে করি যে এই দুনিয়াতে ভোগ বিলাসিতার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠাইছে আমাদেরকে? আর আমরা অনেকে মনে করি যে এই দুনিয়া মনে এইরকম। অনেকেই আছে যে কি জন্য দুনিয়াতে আসলাম আর কেনই বা দুনিয়া থেকে চলে গেলাম, এটা কখনো বোঝারও চেষ্টা করে না। এই যে বললাম, হাক ডাকের পিছনে ছুটতেছে জন্তু জানোয়ারের ন্যায়, রাখাল যেভাবে চালাচ্ছে সেইভাবেই, যেমন জন্তু যেমন জন্তু জানোয়ার যেমন চলে, আমাদের সমাজে অসংখ্য লোক দেখবেন যে যেভাবে ডাকতেছে পিছনে পিছনে ছুটতেছে।